আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Syrup.Biltin. Syrup.Biltin এর জেনেরিক নেম হলো বিলাস্টিন। Syrup.Biltin এটা এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Syrup.Biltin এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Syrup.Biltin কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা একটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Syrup.Biltin কী কাজ করে। Syrup.Biltin একটি অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ যার জেনেরিক নাম হলো বিলাস্টিন। এটি সাধারণত বিভিন্ন ধরনের অ্যালার্জিজনিত সমস্যা সমাধানের জন্য ব্যবহার করা হয়। Syrup.Biltin কী কাজ করে? Syrup.Biltin অ্যালার্জিজনিত উপসর্গ যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাকের চুলকানি, চোখ লাল হওয়া ও চোখে চুলকানি, শরীরে অ্যালার্জির কারণে ফুসকুড়ি বা আমবাত ইত্যাদি থেকে মুক্তি পেতে সাহায্য করে। এটি হিস্টামিন নামক একটি প্রাকৃতিক রাসায়নিক পদার্থকে বাধাগ্রস্ত করে, যা অ্যালার্জির প্রতিক্রিয়া সৃষ্টি করে। Syrup.Biltin এটা খুবই ভালো। Syrup.Biltin দিনে কতবার খাবেন? সাধারণত ডোজ প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের বেশি বয়সী শিশুদের জন্য এটি দৈনিক একবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। তবে শিশুদের ক্ষেত্রে বয়স এবং ডোজের উপর ভিত্তি করে ডোজ ভিন্ন হতে পারে। খাওয়ার নিয়ম, এটি খালি পেটে খাওয়া উচিত। খাবার খাওয়ার 1 ঘন্টা আগে অথবা খাবার খাওয়ার 2 ঘন্টা পরে এটি খাওয়া ভালো। Syrup.Biltin কতদিন খাবেন? এটা আপনার অবস্থার উপর নির্ভর করে ডোজ নির্ধারণ করা হয়ে থাকে। অ্যালার্জিজনিত সমস্যা যতদিন থাকবে ততদিন এটি খেতে পারবেন, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। Syrup.Biltin এটা খুবই ভালো, তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, তন্দ্রাচ্ছন্নতা, পেটে ব্যথা বা হজমের সমস্যা, শুকনো মুখ, অনিয়মিত হৃদস্পন্দন, গুরুতর মাথা ঘোরা, এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। আপনি যদি কোনো সমস্যা মনে করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন।
কিছু সতর্কতা: গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করা ভালো। আপনারা গর্ভবতী হয়ে থাকলে অবশ্যই এটা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। আপনি যদি কিডনির সমস্যা থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ করে নেবেন। আপনি যদি অ্যালকোহল গ্রহণ করেন তাহলে এই ওষুধ সেবন করলে ঘুম ঘুম ভাব বেড়ে যেতে পারে। ভারী যন্ত্রপাতি চালানো থেকে বিরত থাকবেন। এই ওষুধটি খাওয়ার পর আপনার ঘুম ঘুম ভাব বা মাথা ঘোরা এ ধরনের সমস্যা হতে পারে। তবে আপনি ভারী যন্ত্রপাতি যেমন বাস, বড় গাড়ি এ ধরনের যানবাহন চালানোর ক্ষেত্রে এই ওষুধটা খাবেন না। বিশেষ করে ওষুধটা রাতে শোয়ার সময় খাবেন। যখন খাওয়া দাওয়া শেষে ঘুমিয়ে পড়বেন তখন এই ওষুধটা খাবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।